হ্যালো, আসসালামু আলাইকুম। দেখেন আজকের আবহাওয়াটা কত সুন্দর। আকাশে যদিও মেঘ করছে, বৃষ্টি হয়েছে অনেক, বাট বৃষ্টির পরে যে গাছের পাতাগুলি পরিষ্কার হয়ে গেছে, আর সেই পরিষ্কার হওয়াতে কত সুন্দর লাগছে প্রকৃতি। তো আজকে ভাবলাম যে রান্না করব না, গতকালের কিছু রান্না ছিল। তো আমরা মা ছেলে তিনজন, কিন্তু আমার ছেলেদের বায়না, আম্মু একটু মুরগি ভুনা করো। তো মুরগি ভুনা করতে এসে দেখি যে মশলা পুরোপুরি নাই, মানে বাটা মশলা নাই, শেষ হয়ে গেছে। তার মধ্যে আদা একটু ছিল, রসুনটা শেষ হয়ে গেছিলো। তো আমি কি করলাম, আর বাটা বাটির কাজে না গিয়ে রসুনটা কুচি করে ফেললাম, একদম কুচি কুচি করে সেটা দিয়ে রান্না করলাম। তো সেটাই আজকে শেয়ার করতেছি আপনাদের সাথে। এই যে দেখেন আমার একটুখানি আদা বাটা, অন্যান্য মশলা যাই ছিল, বাট আমার রসুন বাটা একদম ছিলই না। তো রসুনটা কুচি করে নিলাম। প্রথমে একটু তেল গরম করে গরম মশলা দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ, রসুন, তারপরে একটু নাড়াচাড়া করে একটু পানি দিয়ে তারপর একটু মরিচ হলুদ যেটা দিয়ে দিলাম। আমার ছেলেরা শুধু বুঝে যে হ্যাঁ ভাজা, মুরগি ভাজা, তেলে ভাজা, ওটা ভুনা বা শুধু তেলে ভাজা, ওটা এভাবে যে রান্না করে ভালো লাগে বা মানুষ খায়, এটা ওরা মানতেই চায় না। তো আজকে রান্না করলাম, এই যে আমার যতটুকু আদা বাটা ছিল ওটা একটু পানি দিয়ে রেখেছিলাম, মানে ডিপে ছিল তো শক্ত হয়েছিল, পানি দিয়ে রাখলাম, গলে গেছে। আমরা আমার আরও কিছু সাথে টমেটো দিলাম, আমার আরও কিছু পেঁয়াজ কাটা ছিল, পেঁয়াজ টমেটো এটা সবটা দিয়ে দিলাম। এটা একটু ভুনার পরে তারপরে মুরগিটা দিয়ে দিলাম। মুরগিটা আমি একদম ছোট ছোট করে কেটে ফেলছি, যে যাতে একটু মশলাটা ভালো করে ভিতরে যায়, খেতে ভালো লাগে। একটু ঝাল ঝাল করে লাল লাল করে ভুনা করলাম, যেহেতু অন্য তরকারি আমার আছে এই জন্য একটা তরকারি রান্না করলাম। তো এটা খেয়ে আমার ছেলেরা বলল যে হ্যাঁ মা অনেক ভালো হয়েছে। আমি যদিও অত আহামরি ভালো রান্না করতে জানি না, বাট টুকিটাকি একটু পারি যাতে দিন চলে যায়। এই যে দেখেন রংটা কত সুন্দর। শেষবেলা আমি একটু ধনে পাতা দিয়ে, ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিলাম। দেখেন কালারটা কত সুন্দর আসছে, খেতে অনেক মজা হয়েছে। এই যে আমার ছেলেদের দিলাম, ওরা দেখেই তো বলতেছে আম্মু অনেক দেখতে খুব ভালো লাগছে। আর খেতে বসে তারা তো অন্য তরকারি খেলোই না। যেমন এখানে ভর্তা ছিল, চিংড়ি মাছের ভর্তা, লাউ দিয়ে চিংড়ি মাছ, তারপর গুঁড়া মাছ চচ্চড়ি, এরপরে হচ্ছে কচুর ছড়া দিয়ে চিংড়ি মাছ। অন্য কোনো কিছু তারা নিল না, শুধু মুরগিটা দিয়েই তারা ভাত খেলো দুই ভাই।
আপনারা ট্রাই করে দেখবেন এভাবে। হয়তো অনেকেই রান্না করে ফেলছেন এতদিনে, বাট আমি আগেও করেছি, দেওয়া হয়নি। তো ভাবলাম যে আজকে দিয়ে দিই, দেখি যে কারা কারা রেসপন্স করে, কারা কারা এভাবে খায়, কাদের কাদের ভালো লাগে। সেজন্য আমার ছেলেরা তো ভাবতেই পারে না যে এভাবে মুরগি ভুনা করা যায়।